তো গাইস, আজকে আমরা এই চাকটা কাটবো, এই চাকটা। আর আমাদের হংস দাদা উঠে পড়েছে, আর আমিও তার পেছনে পেছনে উঠতে লেগেছি।
ওই জায়গাটা শুয়ে শুয়ে উঠবি সাপের মতো। তো গাইস এই চাকটা আমরা কাটবো, দেখতে পাচ্ছেন চাকটাতে মধুতে ভর্তি। আর আর একটা এই চাকটা কেটে আমরা সোজা বাড়ি চলে যাব। এ ধরি ওর না, এক হাতে করে বালতিটাও ধর, এক হাতে করে বালতিটা ধর। এখন ধরাই না, একটু ওপরে যা। হ্যাঁ চাক দুলবে দুলুক, একটুখানি যা সুর সুর করে আস্তে আস্তে। লতা ফাতা গাছে যদি পাস একটা লতা টানবি বড় দিকে, লতা দিয়ে নামিয়ে দিবি, ঠিক আছে? গাইস আমাদের আগুন ধরাছে, আগুনটা ধরানো হয়ে গেলেই আমরা। গাইস চাকটাতে সাংঘাতিক চাক আছে গাইস। এই মধু হয়েছে তো রে, আমাদের ওখানে হয় নাই, হয়েছে তো ভালো, ধরে গেছে নিয়ে যা, ধরে গেছে ভালো ধোঁয়াচ্ছে, নিয়ে যা। ধোঁয়া হয়েছে, ভালো ধোঁয়া হয়েছে। এগো এগো এগো, আরেকবার ধরিয়ে দিবি, ধরি ধরি দে, এই আরেকবার ধরিয়ে দে রাজ, ধোঁয়া সমান হচ্ছে না। ফু মার একবার, ফু মার দেখ ধরে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন চাকটা আমরা কাটবো। এই যে চাকা, সাংঘাতিক চাক, ও মধুতে ভর্তি গাইস, কি আর বলবো। হুম গাইস চাকের কাছে অলরেডি আমাদের গাইস চলে গেছে, বন্ধু বন্ধু তো গাইস চাকের কাছে চলে গেছে।
এবার সব উঠতে লেগেছে বন্ধু। গাইস এবার সব উঠতে লেগে গিয়েছে, আমি ঠিক দেখতে পাচ্ছেন চাকের কাছে চলে গেছে অলরেডি, অলরেডি চাকের কাছে চলে গেছে, মৌমাছি উড়াতে লেগে গেছে। আর জয় মা কালী। মৌমাছি এবার উঠতে লাগবে আস্তে আস্তে, উঠতে লেগে গেছে গাইস, মৌমাছি এবার উঠতে লেগে গেছে। আমাদের রাজ দাদা বাবু এবার চাক উড়িয়ে দিল পুরো। গাইস দেখতে পাচ্ছেন সব উড়াবে এবার আস্তে আস্তে। হ্যাঁ তুই মধুর একটু কাট না, ধোঁয়া বন্ধ হয়ে যাবে। আছে মধু? ধোঁয়াটা একটু সরাস, দেখতে পাচ্ছি না। আছে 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 রাজ, উপর উপর আছে। এ ভাই রে, উড়া সব উড়ি দে, পরে কাটবে একটু উড়া। তো গাইস সব মৌমাছি পোকা উঠছে দেখতে পাচ্ছেন। এইদিকে এদিক থেকে দেখা যাচ্ছে না কিচ্ছু, এদিক থেকে যা দেখা দেখা যাচ্ছে একটু এইচডি ফুল ফর্ম করে। বটে রাজ কেমন আছে মধু? ভালো আছে? আছে তোর এইদিকে আছে। এই মধু হয়েছে আমাদের, মধু বেশি ছিল না চাকটাতে, ও আসছে ধোয়া নিয়ে আসছে।
হ্যাঁ এই মন থাকবে তো? হ্যাঁ।
তো গাইস গামছাটা আমার পড়ে গেছে। গাইস মধু একদমই নেই বললেই হবে, মধু সব খেয়ে নিয়েছে বন্ধুরা, কারণ মধু এখন আমরা দেরি করে ফেলেছি কাটতে। তো গাইস মধু নেই এতে আর। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।